নমস্কার বন্ধুরা, মানে আজকে সব থেকে কুয়াশাতম দিন মনে হচ্ছে।
আমি শুধু উপর থেকে উকি মারছি।
সাড়ে নটার বেশি তো হয়েই গেছে, মানে এখনো রোদ বেরোয়নি। আমি এক্ষুনি
সাড়ে নটা বেশি কি দশটা?
এক্ষুনি আমি গরু বের করলাম, সকালে গিয়ে গোবরগুলো পরিষ্কার করে খড় দিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ধরো
তারপরে এক্ষুনি আমি বলি না এত বেলা হয়ে গেল একটু বের করি, বের করেছি। আর ধানগুলো একটু খুলে রাখছি, হাওয়া লাগবে। মানে এদিকে আসো,
ওদিকে চলো। হ্যাঁ তোমার বাবু বলছে বলে ও দশটা পরে তো তোমার এ বেরোবে, তার আগে নয়।
তাও তো বেরোয়নি।
তাও দশটা বেজে গেছে কিছু।
সে বেরোক না বেরোক আমাদের একটু হাওয়া খাক ধানগুলো।
হ্যাঁ না, হাওয়া দিতে হবে নাহলে।
হ্যাঁ
আবার বলছে যে বৃহস্পতিবার নাগাদ বৃষ্টি হবে, বৃহস্পতি শুক্রবার।
বৃষ্টি হবে বাবা, এইটা একটু রস খেঁচে যা, রস খেঁচে গেলে আর বৃষ্টি হলে আর সমস্যা নেই।
হ্যাঁ, রস খেয়ে যাবে, সমস্যা নেই। রস খেয়ে যাবে।
মানে কুয়াশা হয় এত বেলা অবধি যে হয় বাবা, জানা নেই,
দিনকাল সব বদলে যাচ্ছে সব।
বদলে যাচ্ছে।
আমার ঠাকুর একদম জমে গেছে বলে
হ্যাঁ ঠান্ডা ঘরো হ্যাঁ এটা কোথায় দিবি? ওটা কি সে ধারে?
হ্যাঁ, সেবাই দিয়ে দাও, সেবাই দিয়ে দাও, লাইটগুলো আমি খুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ সেইখানে।
সেবাই দিয়ে দাও,
হ্যাঁ
হ্যাঁ এই লাইটটা খুলে নাও।
সবগুলোই খুলে নেবো।
আমাদের পৌষ পার্বণের পুজো হয়েছিল গতকাল, আর পরের দিন মানে আজকে সকাল একদম ভোর সকালে যেটা হয়, মা এসে ওই ধানের খুপিটা উল্টে দিয়েছে, আমাদের যেরকম নিয়ম থাকে সেটা করে দিয়েছে। আর ওই ফুল টুলগুলো তো পাখি টাখি এদিক ওদিক করে দিয়েছে, যেহেতু বাইরে ধান আছে।
মানে আজকে কোনো কাজ হবে না, এর মানে হচ্ছে মানে উল্টে দেওয়া মানে হচ্ছে আজকে কোনো কাজ হবে না, বিশ্রাম, এই জন্য উল্টে দিতে হয়। মানে আমরা যেরকম পূর্বপুরুষ থেকে দেখে আসছি, শিখে আসছি, সেই রকম করেছি।
কাজ তো করতে হচ্ছে। এই এই ধান।
হ্যাঁ মানে কুয়াশা হলেও আমাদের কাজ করতে হচ্ছে।
খেয়ে নিয়েছি। তখন প্রসাদ আর প্রসাদ বের করুক।
না না, প্রকৃতি তো সবার ওপরে,
মানে রোদ বেরোক আর না বেরোক, আমাদের সব কিছুই মেনে নিতে হবে। প্রকৃতি যেভাবে চলবে সেইভাবে চলতে হবে।
প্রকৃতি সবার ওপরে, প্রকৃতির উপরে কেউ যেতে পারে না।
আজকের দিনে গঙ্গাসাগরের ওখানে প্রচুর ভিড়।
চিড়ে চাপটা বাবা, ভিড় মানে মানে
মানে আমরা দেখেছি কাকদ্বীপে ওদিক দিয়ে তো সবাই পাস করে, যেদিক দিয়ে যাও কিনা, ওখানে তো স্কুল কলেজ সবকিছু বন্ধ থাকে এই উপলক্ষে।
হ্যাঁ
আর আমরা যেখানে ওই মেসে থাকতাম, সামনে যে রাস্তাটা ছিল সেখান থেকে সবাই যাচ্ছে, সারা রাত কথা হচ্ছে।
হ্যাঁ, মানে এখন সকালে তো সমুদ্রের ধারে, এখন চান হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, রোহিত হয়। ওই যাচ্ছেও বটে, অনেক লোকও যাচ্ছে।
হ্যাঁ, মানে কাল থেকে যারা ছিল তারা চান করতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ট্রেনে ভিড় মানে সব।
তারপরে ট্রেনে ট্রেনে প্রচুর ভিড়। ওই সময় লোকজন বলে অফিস কাচারিতে কিরকম যাবো, যারা রেগুলার যায় তাদের ওই কটা দিন
শিয়ালদা সাউথ সেকশনটা কি মানে, বিশেষ করে নামখানা কাকদ্বীপ বা লক্ষ্মীকান্তপুরের ট্রেনগুলো।
ও ওইখানে যে আমরা গেছিলাম বাবু নামখানার সেই যে লঞ্চে, সেইখানে একটা মেলা বসে যায়, এত ভিড়, ওইখানে প্রচুর ভিড় হয়।
আচ্ছা আচ্ছা,
ওখানে কাকদ্বীপের ওখানে লর্ড এইটে মেলা হয়তো।
হ্যাঁ বিভিন্ন জায়গায় হয়। লর্ড এইটেও তো মেলা হয় বলছে।
ওখানে আমি বিয়ের আগে একবার মেলা দেখতে গেছিলাম, তখন কি সেভেন এইটের এইটে পড়ি মনে হয়, ওই নামখানায় ওইখানে।
ও
হ্যাঁ হ্যাঁ, ওখানে মেলা হবে সব জায়গায়, যেদিক থেকে মানুষ লোকজন পারাপার হচ্ছে তো, এদিক ওদিক এদিক ওদিক দুদিক।
আচ্ছা, আরো কিন্তু এদিকে ঠেলে আনতে হবে।
আমি গুটিয়ে নিয়েছি, এ করতে হচ্ছে, ঠেলে দিলে
হ্যাঁ, ঠেলে ওদিকে একটু নিয়ে যেতে হবে।
প্রথমটা একটু টেনে নিতে।
দাও, হাওয়া দিয়ে শুকিয়ে দাও, রোদ না দাও দাও।
শীতের টানটা আছে।
একশো সত্তর টাকা করে দিয়ে দুটো
ও সে শোলটা কখন ছেড়ে দিলে গো?
ও মা রাতে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, রাত্রে তো
রাতে মানে পরশু দিন রাতে?
হ্যাঁ হ্যাঁ, যেদিন নিয়ে আসা সে।
ও সেই যেদিনকার আনে।
ওই জন্য ভাই ওখানে
কাকিমা একটু দাটা বের করো তো গো, পালং শাক কাটবো।
দা ও খিচুড়ি, তাহলে
হুম,
হ্যাঁ,
কোথায় খাবে কোথায় না খাবে?
খিচুড়ি।
না না, আমি তোমাদের তাহলে খাবো না, অন্যদিন না হয় হনুমান দেখি যাবে না তখন খাবো।
মকর খাওয়া হচ্ছে, মানে যেদিন পুজো হয় সেদিন তো ঠাকুরের সামনে থাকে, খাওয়া হয় না, তার পরের দিন সকালে খাওয়া হয়। আর পূর্বপুরুষরা বলতেন যে মকর খেয়ে চক্কর বাড়বে। এই প্রসাদ খাওয়ার পর এরপর থেকে একটু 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 করে বেলা বাড়বে। না
পিঠে নাও, পিঠে আছে কি হবে?
না পিঠে আমি খেয়েছি তো, কাকিমাকে দিয়ে দাও,
এই
মারামারি করছে তো।
কি করছে গো?
গুড় নেবে?
না।
তো শেষের দিন সব গুড় টুড় দিয়ে মাখানো হতো।
হুম,
গুড় দিয়ে আমার খেতে ভালো লাগে, এই জন্য আমি একটু এই যে গুড়ের জার এনেছি।
আমিও তো মানে সকালে তাড়াতাড়ি উঠে কাজকর্ম সেরে পুজোর মতো একটু অল্প ফল কাটা থাকতো, তারপরে সবাইকে দিতে হবে বলে আবার সকালে উঠে মানে এক গামলা মতো প্রসাদ কেটে একদম আমাদের বাড়ির চারদিকে সবার বাড়িতে নিজে গিয়ে সব দিয়ে আসতাম। আবার কাউকে বাড়িতে ডাকলে আসতো, যারা কাজ টাজ করতো, ভাই আসবে কালকে প্রসাদ খাওয়া হবে।
মকর সংক্রান্তির মকর খেয়ে আমরা দিন বাড়াবো, চক্কর ঘুরাবো। সত্যি সত্যি এত টাইম কম থাকতো, কথাই বলা হয়, এরপর একটু একটু টাইম বাড়বে,
হ্যাঁ, বেলা তো বাড়বে, নর্মালি বাড়বে।
না না এবার একটু একটু বাড়বে।
তো পঁচিশে ডিসেম্বরের পর থেকে তো, হ্যাঁ, পঁচিশে
মানে চাকার মতো ঘুরতে হতো,
সত্যি বন্ধুরা, মানে যারা করে, আমরা যে করেছি কিভাবে করেছি দিনগুলো, মানে সেটা ফেলে চলে এসেছি, এখন কষ্ট নেই, কিন্তু যখন করতাম
ডিসেম্বর তো বড়দিন।
মানে টাইম খুব কম, সন্ধে হয়ে যাচ্ছে কিন্তু হয়তো বিকেলে কাজগুলো হচ্ছে না, এইসব চলতো। যাই হোক,
রান্না খাওয়া তো আছে, এমনি বাগান শাক সবজি মাঠ ঘাট গরু মুরগি বাচ্চা, সে যে কিভাবে টাইমের সঙ্গে ছুটতে হতো, খালি কোমর বেঁধে ছোটা।
হুম যাই হোক প্রসাদগুলো, প্রসাদ তো খাওয়া হয়ে যাচ্ছে, খেতেও টেস্টি হয় প্রসাদ। ওই বলেছিলাম যে কালকে খাওয়া হয়নি, পুজোর দিন খাওয়া হয় না, সকাল থেকে উঠে প্রসাদ খাওয়া হয়, পিঠে তো আছে।
প্রসাদ খাওয়া হয়ে গেছে আমাদের। মেঘে মেঘে তো বেলা বেড়েই যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তাই বলে কি আর থেমে থাকলে চলে? রান্না বান্নার জোগাড় চলছে, সব রকমের সবজি কাটা হচ্ছে দেখছেন। আজকে খিচুড়ি হবে। মেঘলা ওয়েদার বলুন, মানে রোদ বেরোনি মানে বেরোয়নি মানেই মেঘলা, আর তাতে কিন্তু খিচুড়িটা ভালো লাগবে, গরম গরম খিচুড়ি।
কাঁপতে কাঁপতে খেতে হবে নাকি?
হ্যাঁ, দারুণ ঠান্ডা বাবা, কি যে পা হাত একদম এ হয়ে যাচ্ছে। এ কদিন কিছুই মনে হয়নি সত্যি যে তেমন কিছু নয়, কিন্তু এরপরে আর
আজকে ঠান্ডাটা প্রচুর, কনকনে ঠান্ডা।
থাকা যাচ্ছে না।
এবছর ধনে তলা তো প্রচুর ঘন হয়েছে, দা দিয়ে কাটতে হচ্ছে। এই যে খিচুড়ি টিচুড়ি হবে, আর কি সবজি তরকারি টরকারি হবে, ধনে পাতা আছে, ধনে পাতা আছে বলে সব তরকারিতে প্রচুর প্রচুর দেওয়া হচ্ছে। এই ধনে পাতা কেটে নিলাম। আমাদের ওই যে টোপা ফুল পাকা শুরু হয়েছে, এই সব বিছিয়ে পড়ে গেছে একদম। এগুলো হচ্ছে মুরগিকে দিয়ে দিয়ে।
হ্যাঁ, জিরেটাও তুমি একটা একটা ওই থালাটা নিয়ে যাও, থালাটা নিলে চেঞ্জ করে করে উনুনটা ধরাই।
হ্যাঁ হ্যাঁ, মুরগিকে দিয়ে তারপর ধুয়ে নিয়ে
আপাতত নিয়ে যাও, এটা একটু আলু।
মুরগির ডিম পাড়ে তো, মুরগি যে সবুজ জিনিস খায় খুবই ভালো, আর এরা
দিয়ে দাও।
হ্যাঁ, এবারে ডিমটা বাড়ছে, কদিন বেশ সবুজ।
প্রচুর খায়। হুম, প্রচুর সবুজ এরা খায়। সব পালং শাক টাক যেগুলো বেছে নেওয়ার পরে সেগুলো সব দিয়ে দেওয়া হয় এরকমভাবে, সুন্দর খেয়ে নেয়।
রান্না বান্না শুরু করছি। সবজি কাটা হয়ে গেছে, মা সবজিগুলো ধুয়ে দিচ্ছে। এদিকে উনুন জ্বালিয়েছি, সবে কড়াই বসিয়েছি। একদিকে গরুর খাবারটা হয়ে যাচ্ছে, গরুকে তো খাবার দিতে হবে, যা ঠান্ডা গরম গরম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর শীতের দিনে ওয়েদার রোদ উঠেছে, কুয়াশাতে রোদ উঠবে, কিন্তু এই একটু দেরি হয়ে গেল।
এই না
আজকে হচ্ছে খিচুড়ি, খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, একটা বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় এইগুলো আছে।
হালকা হালকা রোদ বেরিয়েছে, হালকা হালকা রোদ বেরিয়েছে, আপাতত ভালো লাগছে।
ভালো হয়েছে,
রোদের তাপ নেই কিন্তু, এরকম বেরোলেই চলবে। ধানটা কিছুটা রোদ পেলে ভালো, যেহেতু মুড়ির ধান তো বেশি করে সেদ্ধ করতে হয়, এই জন্য সে ভাত বেরিয়ে যায়, সেগুলো একদমই শুকনো করতে কয়েকদিন তো লাগবেই।
দারুণ হয়েছে। প্রচুর পাখি সব আসে, সব ধান ফেলে দেয়। ধান একটু খেলে কোনো সমস্যা নেই, কিন্তু ফেলে দেয়। ভুতুম বসছে যেন।
এরকম করে হাত
হ্যাঁ হ্যাঁ তাই বললাম তো, হাত ঝুলিয়ে যেন বসে আছে ভুতুম।
হ্যাঁ,
মনু কি হচ্ছে?
উঠে বইছি।
ও, তা ঠিক আছে। মনের আজকে যখন মন বাইরে কাজ করছে, তাহলে ঘরেও খাওয়া হবে না আজকে, বাইরে খেয়ে নেবে আজকে।
কেন তোমাদের ঘরেই খাবো, এটা তো আমার ঘর।
তোমার ঘর?
হুম, তো এই আমার ঘর যদি পাশে হয় তাহলে এদের ঘরও পাশে হবে।
আচ্ছা,
তাই এখন আমি কাজ করছি, তখন খাবো। খাওয়ার।
আমার ভাই কি কাজ করছে গো,
বলছে কাজ করে, এখানে কাজ করে ঘরে খাবে বলছে, বলে না ঘরে গিয়ে খাও।
হ্যাঁ বলে ভালো কাজ করতো তার বাবা। আর তোমার পিসি সবসময় কয় এই কথাটা। ও বাবা কি কষ্ট করছে গো আমার মেয়েটা গো।
হালকা হালকা রোদ বেরোচ্ছে, ধানটা একটু উল্টে দিলাম। আর ধান সেদ্ধ মানে একটু তো ঝামেলা কষ্ট হবেই, এত সহজে কি হবে?